কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের জন্য কিন্তু এখন তৈরি করা হচ্ছে চিতই পিঠা। আর এই পিঠা তৈরি করার জন্য কিন্তু আমরা গিয়েছিলাম বেড়াতে ঝিনাইদহতে। সেখানে আমরা পিঠা খেতে চেয়েছিলাম। তারপরে রিয়নের দিদিমা আমাদের জন্য সেই পিঠা তৈরি করছিল, চিতই পিঠা। এই পিঠাটা কিন্তু গরম গরম ভাজা হচ্ছে, তারপরে কিন্তু সে পিঠা আবার গুড় এবং দুধ দিয়ে জ্বালানো হবে, তারপর সেটাকে বলা হবে যে ভিজানো পিঠা। আমরা সেই পিঠা গরম গরম খাওয়ার জন্য বসেছিলাম এবং সেই গরম গরম পিঠাগুলো আবার দুধ এবং গুড়ের সাথে জাল দেওয়া হচ্ছে। একসাথে দুই কাজ চলছে, গরম গরম চিতই পিঠে ভাজা হচ্ছে এবং দুধ এবং গুড়ের সাথে জাল দেওয়া হচ্ছে। আর আমরা কিন্তু আশেপাশে বসেছিলাম সেই পিঠের ঘ্রাণে সবাই ভাবছিলাম যে কখন আমরা সেই পিঠাটা খেতে পারবো। আর যেহেতু আমাদের পরীক্ষা শেষ, পরীক্ষা শেষে পরে আমরা অনেক বড় একটি ছুটি পেয়েছিলাম, তার জন্য গিয়েছিলাম ঝিনাইদহ বেড়ানো এবং পিঠা খাওয়া এই উৎসবে। আমরা সবাই এখন এক হয়েছি রিয়নের মামা বাড়ি। রিয়ন কিন্তু অনেক খুশি হয়েছিল তাদের এই আয়োজনে, যেহেতু সে অনেক ছোট আর এই অনুষ্ঠানটি এখনো সে উপভোগ করতে পারেনি। এখন এবছর সে নিজে নিজে এই উৎসবটি পালন করছে, তার জন্য আমরা কিন্তু খুবই খুশি। আর পাশে বসে এই পিঠা ভাজা দেখতে কিন্তু খুবই মজা লাগে। ছোটবেলা দেখতাম এরকম পিঠা ভাজা হতো, আমরা পাশে বসে থাকতাম, আমাদেরকে গরম গরম সে পিঠা দেওয়া হতো, আমরা একসাথে বসে বসে খেতাম। একসাথে পাঁচটি পিঠা তৈরি করা যায় এই ছাঁচে, এটাকে বলে ছাঁচ। আর পাশে ছিল চাল এবং পানি দিয়ে গুলিয়ে নিতে হয়, তারপরে ছাঁচে ঢেলে ঢাকনি দিয়ে ঢেকে সেই পিঠাটি সিদ্ধ হওয়ার পরে শুকাবে, তারপর সেটা পিঠা আকার ধারণ করবে। এটা দেখতে কিন্তু খুবই মজা লাগে, যেহেতু ছোটবেলার স্মৃতিগুলো এখনো মনে পড়ে। আর এরকম পিঠা ভাজা দেখতে কিন্তু সত্যি সেই ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। আমরা ছোটবেলায় খেজুর গাছের রস কুড়িয়ে নিয়ে আসতাম, রস খেতাম, কিন্তু সেই খেজুরের রস এখন আর পাওয়াই যায় না, শুধু আখের গুড় আর আখের রসটাই পাওয়া যায়। তারপরও সেই গুড়ের জন্য আমরা পিঠা খাচ্ছি, এই উৎসবটা পালন করছি, তার জন্য খুবই ভালো লাগছে। চালের গুঁড়ি সাথে দুধ, গুড় এবং চিতই পিঠা, মজাই আলাদা।